নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে ভক্তি বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব, যেগুলি আমাকে অনেক দর্শক বন্ধু করেছেন আর সেগুলির উত্তর কমেন্টে দেওয়া সম্ভব নয়, তাই এই ভিডিওটি আপনাদের জন্য। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই প্রশ্নটি অনেকেই করেছেন, কৃষ্ণ ধর্মে পরকীয়া বৈধ নাকি অবৈধ? উত্তরে প্রথমেই বলি, এ যুগের কিছু মানুষজন শ্রীকৃষ্ণের লীলার বিষয়ে কটূক্তি মন্তব্য করে জানতে চান যে শ্রীকৃষ্ণও তো পরকীয়া করেছেন, তাহলে আমরা করলে দোষ কিসের? তাহলে বলি, যার চিন্তাভাবনা ধ্যান ধারণা যেটুকু বিস্তৃত সে ততটুকুই ভাবতে পারে, এটাই তো স্বাভাবিক। যদি আপনাদের কথা ধরেও নিই, তাহলে শ্রীকৃষ্ণ ধুর সম্পর্ক আছে তা কলুষিত করবেন না। শ্রীকৃষ্ণকে জানা কি এতই সোজা? তিনি অনাদিরাদি গোবিন্দ। অর্জুন যখন কুরুক্ষেত্র ময়দানে অস্ত্র ধরতে, যুদ্ধ করতে অসম্মত হয়েছিলেন, তখন স্বয়ং ভগবান অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন তার জ্ঞান চক্ষু উন্মোচিত করার জন্য। যতদিন না পর্যন্ত অন্তর থেকে প্রেম ভক্তি ভাব জাগরিত হয়, ততদিন তাহাকে জানা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। দ্বিতীয় প্রশ্ন, রাধারানী কি শ্রীকৃষ্ণের মামি ছিলেন? না, রাধারানী শ্রীকৃষ্ণের মামি ছিলেন না। তৃতীয় প্রশ্ন, কলিযুগের ভগবান কি শ্রীকৃষ্ণ? আদি অনন্তকাল ধরে ভগবান তো শ্রীকৃষ্ণই, তবে কলিযুগে অবতার রূপে এসেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনিই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ। কলিতে ভগবান এসেছিলেন ভক্তরূপে, হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার করেছিলেন কলির জীবকে উদ্ধারের হেতু। চতুর্থ প্রশ্ন, শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল? শ্রীকৃষ্ণ আদি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাজমান, তাই তাহার মৃত্যু বলে কিছু নেই। তবে যেহেতু তিনি মানব শরীর ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন, সেহেতু সেই মানব শরীর ত্যাগ করেছিলেন জরা নামক ব্যাধের নিক্ষেপ করা তীরের আঘাতে। তিনি যদি না চাইতেন তবে তাকে কেউ আঘাত করতে পারত না। শুধু সৃষ্টির নিয়ম অনুসারে মানব শরীরটা ত্যাগ করেছিলেন মাত্র। আমার সাধ্যমতো এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করলাম। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভক্তি ভরে বলুন রাধে রাধে।